নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আলোচনা করব আমরা Tatler and Spectator. এর আগে আমরা ম্যাগাজিন নিয়ে শুরু করেছি আলোচনা, তো এই দুটোকে একসঙ্গে আমি আলোচনা করার জন্য আলাদা করে রেখেছি। তার আগে একটা বিষয় আমি অ্যাড করব, the female Tatler যখন আলোচনা করেছি, যেটা দশ মাসের জন্য স্থায়ী হয়েছিল, সেই বিষয়ে দু একটা ইনফরমেশন অ্যাড করব। একটা বিষয় বিশেষ করে, যেটা হচ্ছে যে এটা একটা জনপ্রিয় স্ক্যান্ডাল শিট আর মানহানিকরদের উপর নিষ্ঠুর হাস্যরস প্রকাশ করে, আর এর লেখক মিসেস ক্যাকেন্ট্রপ অ্যাজিউম করা হয়, ধরে নেওয়া হয়। আমি এই বিষয় নিয়েও বলেছি যে আননোন, এক এক্স্যাক্ট কে লিখেছেন জানি না, কিন্তু ধরে নেওয়া হয়। এবং এই মিসেন মিসেস ক্যাকেন্ট্রপ এবং তার উত্তরসূরিরা প্রতি সপ্তাহে তিনবার লন্ডনের সুপরিচিত নাগরিকদের নিয়ে মজা করতেন এই the female ট্যাটলারে। ওখানে লেখা ছিল এর আগের দিন, যেদিন আমি ফিমেল Tatler নিয়ে কথা বলেছি এর আগে, সেখানে বলা ছিল যে the author aimed at amusing and instructing female audiences of the time, যে ইনস্ট্রাক্ট করা করতে করেছেন এবং অ্যামিউজ করেছেন, হাস্যরস বিষয় নিয়ে আলোচনা করেছেন, মজা করেছেন। সেটা প্রতি সপ্তাহে তিনবার আসতো। এটুকুই আমার অ্যাড করার ছিল। এখন আমরা চলে আসছি Tatler এবং স্পেকটেটরে। তো এখানে আলোচনা করতে গিয়ে আমি ডিটেলসে বলছি যেগুলো থেকে প্রশ্ন আসে। তো এই যে Tatler, এটা কিন্তু Tatler, ফিমেল Tatler আলাদা আর Tatler কিন্তু আলাদা। শুধু Tatler হলো একটি ব্রিটিশ ম্যাগাজিন যা কন্ডে ন্যাস্ট পাবলিকেশনস দ্বারা প্রকাশিত। এটি ফ্যাশন এবং জীবনধারা, সেই সাথে উচ্চ সমাজ এবং রাজনীতির কভারের উপর দৃষ্টি নিবদ্ধ করে। এই ফ্যাশন, জীবনধারা, উচ্চ সমাজ, রাজনীতি এইসব বিষয় নিয়ে আলোচনা করে Tatler, যে জার্নাল বা ম্যাগাজিনটা আমরা পাচ্ছি। তো the British the Tatler was a British literary society journal begun by Richard Richard Steele. এটা একটা ব্রিটিশ লিটারারি সোসাইটি জার্নাল, সেই সব ইংরেজ দের সামাজিক একটা জার্নাল বলা যায়। সেখানে কি হচ্ছে, এটা শুরু করেছেন রিচার্ড স্টিল কত সালে? সতেরোশো নয় খ্রিস্টাব্দে, এবং and published for two years, এবং দু বছরের জন্যই পাবলিশ করা হয়, সতেরোশো নয় থেকে সতেরোশো এগারো। এটা একটা নতুন অ্যাপ্রোচ নিয়ে আসে কোন কোন দিকগুলোতে? Journalism, featuring cultivated essays on contemporary manners, এইসব বিষয়ে একটা নতুন অ্যাপ্রোচ, নতুন একটা দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। আর কি হচ্ছে, এটা সপ্তাহে তিনবার আসতো, আর টোটাল আমরা ট্যাটলারে টু হান্ড্রেড সেভেন্টি ওয়ান, দুশো একাত্তরটা ইস্যুস পেয়েছি। আর কি হচ্ছে যে সপ্তাহে কোন কোন দিন আসতো, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে, রিপিটেটিভ এবং কনসেপ্টটা রিপিট হয়। টুয়েসডে, থার্সডে অ্যান্ড স্যাটারডে, মানে হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার। তারপরে আমরা চলে আসছি স্পেকটেটরে, the Spectator, the Tatler, the Spectator. তো স্পেকটেটর কি হচ্ছে, লন্ডনের প্রবন্ধকার স্যার রিচার্ড স্টিল এবং জোসেফ অ্যাডিসন দ্বারা ফার্স্ট মার্চ সতেরোশো এগারো থেকে সিক্স ডিসেম্বর সতেরোশো বারো পর্যন্ত প্রকাশিত হয়। একটি সাময়িক এবং পর সাময়িক বা দৈনিক উপস্থিত ছিল এই পত্রিকা, মানে ডেইলি আসতো। এবং পরবর্তীতে চোদ্দোশো সতেরোশো চোদ্দো সালে অ্যাডিসন চল্লিশটি সংখ্যার জন্য পুনরুজ্জীবিত করেছিলেন। এটি দ্য ট্যাটলারের সাফল্য লাভ করে, যা স্টিল সতেরোশো নয় সালে চালু করেছিলেন। এই যে স্পেকটেটর, ট্যাটলারের পরপরই Tatler বললে স্পেকটেটর চলে আসে, আর স্পেকটেটরের কথাটা বললেও এই ট্যাটলারের জন্য পাশাপাশি কোথাও না কোথাও চলে আসে। তো বিষয় হচ্ছে যে এখানে আমরা স্পেকটেটরের যে বিষয় সেখানে আমরা দেখতে পাচ্ছি যে দুজন মিলে লিখেছেন, Richard Steele and Joseph Addison. Exam point of view থেকে খুব ইম্পর্টেন্ট, এগুলো বারবার করে শুনবেন। আমি যেগুলো বলে থাকি, আগেও বলেছি যে প্লে বাটনটাকে আগে পিছিয়ে করে স্কিপ করে বা কখনো এগিয়ে পিছিয়ে কখনো থামিয়ে শুনবেন, পয়েন্ট করবেন। আর তারপর কি হচ্ছে, এটা কিন্তু প্রথম আসে ফার্স্ট মার্চ সতেরোশো এগারো থেকে এগারোতে, তারপর সেটা ছয় ডিসেম্বর সতেরোশো বারো পর্যন্ত তো বারো পর্যন্ত সে সময় প্রতিদিন আসতো, এটা ডেইলি ছিল, আসতো। এবং পরবর্তীতে সতেরোশো চোদ্দো সালে অ্যাডিসন একটা চল্লিশ সংখ্যার জন্য আবার পুনরুজ্জীবিত করেছিলেন, মানে আবার এটাকে নিয়ে লিখেছিলেন। তারপর কি হচ্ছে, এখানে যদি আমরা বলি যে এটার সেন্ট্রাল ক্যারেক্টার বা কেন্দ্রীয় চরিত্রকে স্যার রজার কভারলি, যেখানে কি হচ্ছে জোসেফ অ্যাডিসন দ্বারা তৈরি কাল্পনিক চরিত্র, একটা কাল্পনিক চরিত্র হলে স্যার রজার কভারলি, এটাকে সেন্ট্রাল ক্যারেক্টার বলা হচ্ছে কোথায়, স্পেকটেটরে আর কি, যিনি তাকে অ্যাডিসন এবং রিচার্ড স্টিলের প্রভাবশালী সাময়িক দ্য স্পেকটেটরে প্রভাবশালী এটা কি দ্য স্পেকটেটরে কি বলতে প্রকাশিত কাগজপত্র এবং চিঠিগুলোর প্রকাশ প্রকাশ্য লেখক হিসেবে চিত্রিত করেছিলেন। যে তিনি একটা ওনাকে যে চিত্রিত করেছিলেন সেটা কিন্তু সাময়িকভাবে এই যে স্পেকটেটর প্রকাশিত কাগজপত্র এবং চিঠিগুলো প্রকাশ্য লেখক হিসেবে চিত্রিত করেছিলেন কে, এই অ্যাডিসন, এবং তাকে রিচার্ড স্টিলের প্রভাবশালী সাময়িক দ্য স্পেকটেটরে প্রকাশিত কাগজপত্র এবং চিঠিগুলোর প্রকাশ্য লেখক হিসেবে চিত্রিত করেছিলেন। ঠিক আছে, কে, জোসেফ অ্যাডিসন দ্বারা কিন্তু তৈরি করা হয় একটা কাল্পনিক চরিত্র স্যার রজার কভারলি, এটাই সেন্ট্রাল ক্যারেক্টার। তারপর আমরা পাচ্ছি এটা কি হচ্ছে, ডেইলি পাবলিকেশন আসতো, প্রথমেই বলে দিলাম জোসেফ অ্যাডিসন এবং রিচার্ড স্টিল দ্বারা সতেরোশো এগারো থেকে সতেরোশো বারো বারো। Each paper or number was approximately, প্রত্যেকটা পেপারের বা নাম্বার কি ছিল অ্যাপ্রক্সিমেট কাছাকাছি two hundred two thousand five hundred words, মানে আড়াই হাজার দীর্ঘ ছিল কাছাকাছি, মানে এক্স্যাক্ট নয়, এটা ধরে নেওয়া হচ্ছে। And the original run consisted of five hundred fifty five number, এবং যেটা অরিজিনালি চলেছিল, বিষয়টি রান করেছিল, সেটা কিন্তু পাঁচশো পঞ্চান্ন সংখ্যা বা নাম্বার। শুরু হয়েছিল ফার্স্ট মার্চ সেভেন্টিন ইলেভেনে। তারপর কি হচ্ছে, শেষ হয়েছিল সেটা। এখন আমি বিষয়টাকে আলাদা আলাদা করে বলবো, মানে হচ্ছে যে এই যে স্পেকটেটরে run, editor, number, dates, frequency এবং কালেক্টেড এডিশন। তার মানে হচ্ছে যে রান প্রথমটা অরিজিনাল অরিজিনালি রান করেছিল, এডিটর ছিলেন Joseph Addison and Richard Steele, R number ছিল এক থেকে একশো এক থেকে পাঁচশো পঞ্চান্ন, ফাইভ হান্ড্রেড ফিফটি ফাইভ। তারপর ডেট কী ছিল ফার্স্ট মার্চ সেভেন্টিন ইলেভেন থেকে সিক্স ডিসেম্বর সেভেন্টিন টুয়েলভ। আর ফ্রিকোয়েন্সি কী ছিল, ডেইলি আসতো, প্রতিদিন। আর কালেক্টেড এডিশন কী ছিল, সেটা ছিল ভলিউম ওয়ান টু সেভেন, এক থেকে সাত নম্বর ভলিউম। সেকেন্ডে আমরা কি পাচ্ছি, সেকেন্ডে রান রান যেটা সেটা ছিল রিভাইভাল। আর এডিশন কে ছিলেন, শুধু অ্যাডিশন মানে এডিশন সরি এডিটর কে ছিলেন, প্রথমটা তো অরিজিনালটাতে ছিল Joseph Addison and Richard Steele, এবার এবার এডিটর ছিলেন শুধু অ্যাডিশন, জোসেফ অ্যাডিশন, ঠিক আছে। তারপর আমরা নাম্বার পাচ্ছি ফাইভ হান্ড্রেড ফিফটি সিক্স থেকে সিক্স হান্ড্রেড থার্টি ফাইভ, পাঁচশো ছাপ পাঁচশো ছাপ্পান্ন থেকে ছশো পঁয়ত্রিশ, এক এক থেকে পাঁচশো পঞ্চান্ন, তারপর সেটা পাঁচশো ছাপ্পান্ন থেকে ছশো পঁয়ত্রিশ। তারপর সেটা ডেট কত পাচ্ছি আমরা, আঠারোই জুন থেকে আঠারোই জুনের সতেরোশো চোদ্দো থেকে কুড়ি ডিসেম্বর সতেরোশো চোদ্দো। আর তারপর এটাকে সপ্তাহে উইকলি কি হতো, উইকলি তিনবার আসতো, মানে সপ্তাহে তিনবার আসতো। আর এটা ভলিউম, এটা কালেক্টেড এডিশন কি পাচ্ছি আমরা, ফ্রিকোয়েন্সি থ্রাইস আ উইক, সপ্তাহে তিনবার। আর এর হচ্ছে কালেক্টেড এডিশন কি পাচ্ছি, ভলিউম এইট। এই বিষয়টাকে চার্ট করে আমি খাতায় লিখেছি, মুখে বলে দিলাম, ভবিষ্যতে অবশ্যই আমি বোর্ডের সাহায্যেও দেখাবো। তো সেখানে ক্যাটাগরি দেখালাম, রান, এডিটর কে ছিলেন কোন, তারপর নাম্বার সংখ্যাটাও বললাম, তারপর ডেট কোন সময় কে এসে লিখেছেন, কতটা সময় পর্যন্ত ছিল, ফ্রিকোয়েন্সি একটা ডেইলি আর একটা হলো গিয়ে থ্রাইস আ উইক, আর কালেক্টেড এডিশন একটা এক থেকে সাত নম্বর ভলিউম, তারপর একটা শুধু আট নম্বর ভলিউম। তো এই চার্টটা মনে রাখা ইম্পর্টেন্ট এবং এই যে বিষয়গুলো বললাম এগুলো খুবই ইনফরমেটিভ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন S B literature. S B literature means base of English literature. আপনাদের প্রশ্ন, মন্তব্য, কোনো রকম কোনো ইনকোয়ারি, সামনে এক্সাম আসছে থাকলে বলবেন, আমি অবশ্যই সময় করে আপনাদের মনের ডাউট বা কোয়েশ্চেন ক্লিয়ার করার বা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর like, comment, share and subscribe, like, comment, share and subscribe, like, comment, share and subscribe. প্রচুর প্রচুর লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর শর্ট সিরিজগুলো মিস করবেন না। আপাতত শর্ট সিরিজ কয়েকদিন ধরে বন্ধ আছে, কিন্তু আবার আমি কন্টিনিউ করবো। এখানে আমি ঘোষণা করে দিচ্ছি যে শর্ট শর্ট সিরিজে কিন্তু আপনারা লিটারারি মুভমেন্ট পাবেন, যেখানে রিভিশন হবে আমাদের literary movement English literature paper two এর জন্য। আর হচ্ছে গিয়ে বিভিন্ন কমিশনস, এক্সামের আগে পর্যন্ত দেখি কতগুলো বিষয় কভার করতে পারি এই পঁচিশ দিনের মধ্যে। প্রতিদিনই কিছু না কিছু থাকবে, লং ভিডিও শর্ট ভিডিও দুটোই থাকবে, তো মিস করবেন না। শর্ট ভিডিওতেও প্রচুর কিছু আছে পড়ার, রিভিশন করার, এবং লং ভিডিও তো সঙ্গে আছে। তাহলে দেখতে থাকুন SB Literature. নমস্কার।